কিছু ছেলে মেয়ে আছে, নারী পুরুষ আছে, যারা বনের পাখির মতো জীবনযাপন করতে চায়। বনের পাখিকে যেমন বন্দি করে রাখা যায় না খাঁচাতে, তারাও সংসারের নিয়মের জালে বন্দি হয়ে তাদের জীবনটাকে কাটাতে চায় না, তারা মুক্ত থাকতে চায়। আর এই ধরনের নারী পুরুষের সাথে যদি কেউ সম্পর্কে আবদ্ধ হয় বা সংসার জীবনে জড়িয়ে পড়ে, তাহলে সেই মানুষের সংসার জীবনটা জাহান্নামের আগুনের মতোই কিন্তু মনে হয়। এই ধরনের স্বাধীনভাবে চলাফেরা করা নারী পুরুষগুলো অনেক সময় নিজের ইচ্ছায় বা শখের বশেই বিয়ে করে, আবার মা বাবা অনেক সময় তাদেরকে চাপিয়ে দেয় বিয়েটা। এই ধরনের স্বাধীন মনা ছেলেমেয়েরা বা নারী পুরুষ তাদের সঙ্গীকে বা সঙ্গিনীকে কখনোই সুখী জীবন উপহার দিতে পারে না, কারণ তারা নিজেরাই নিজেদের সুখটা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। একটা সময় তাদের মুখেই বলতে শোনা যায়, তার সঙ্গের মানুষটিকে একটা বছরে এসে তারা এভাবেই বলে, তুমি থাকলে থাকো, যদি থাকো তাহলে আমার অন্যায় অত্যাচারগুলো সহ্য করে নিতে হবে, হয়তোবা আমার হাতেই তোমার জীবনটা চলেও যেতে পারে। যদি তুমি নিজের জীবনটা রক্ষা করতে না চাও তাহলে আমার কাছে থাকো, আর তা না হলে আমার এই সংসার ছেড়ে তুমি চলে যাও। কিছু মেয়ে তো আছেই বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসে বা স্বামীর ঘরে আসে, স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে যাওয়ার জন্যে নয়, বিয়ের পর তাদের আর যাওয়ার জায়গা থাকে না। সেই মেয়েগুলোর হয়ে যায় জীবনের জন্যে এই সংসার জাহান্নাম। কারণ স্বামী যখন বুঝতে পারে তার যাওয়ার জায়গা নাই, তখন স্বামীর অত্যাচার জুলুম বেড়ে যায়, তার স্বাধীনতার যে রূপটা দেখায় সেটা সহ্যের বাইরে হয়ে যায়। তখন মেয়েটি অনেক সময় শেষমেশ নিজের জীবনটা ত্যাগ করার কথা চিন্তা করে। কিন্তু সেটা কি ঠিক? অবশ্যই ঠিক না। নিজের জীবনের মূল্যটা নিজেকেই বুঝতে হবে। নিজের জীবনের মূল্য অন্য কেউ কখনোই বুঝবে না। আপনি আজ নিজের জীবনটা ত্যাগ করবেন, কার জন্যে করবেন? সে এখনও স্বাধীন, তখনও স্বাধীনই থাকবে। তাই নিজের জীবনের মূল্যটা বুঝতে হবে। কী লাভ একটা মানুষের জন্যে নিজের জীবনের মূল্যটা না বুঝে সেটা ত্যাগ করে নিজের জীবন বিসর্জন দেওয়া? এটা অন্যায়। সৃষ্টিকর্তা কখনো এই ধরনের অন্যায়কারীকে প্রশ্রয় দেন না, ক্ষমা করেন না। আমাদের জীবনের মালিক কিন্তু আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব। আমাদেরকে ধৈর্য ধরতে বলা হয়েছে, আমরা এটাই করব। এখন মনের মধ্যে একটা প্রশ্ন হয়তোবা আসছে, বিয়ের পর থেকে এত বছর কখনোই সে ভালো আচরণ করেনি, কখনোই করেনি।
এখনও পর্যন্ত তার ভালো আচরণ দেখিনি, সে কবে আর ভালো হবে? আপনার জীবনের সিদ্ধান্ত আপনার সৃষ্টিকর্তার আছে। এখন তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন বা নিয়েছেন সেটা আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। এখন আপনার কর্তব্য আপনার নিজের প্রতি যত্নবান হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করা। বিয়ের শুরুতে যদি আমরা মুমিনের মতো পরিচয় না দিয়ে বংশ, অর্থ, টাকা পয়সা, চেহারার উপরে গুরুত্ব দিয়েই বিয়েটা সারার চেষ্টা করি, তাহলে পরবর্তীতে এসে সেগুলো যদি ঠিকঠাক মতো আমাদের জীবনের চাহিদা পূরণ করতে না পারে, তখনই সেগুলো ইস্যু হয়ে আমাদের সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি করে এবং অনেক সময় বিচ্ছেদে গড়ায়, অশান্তি তৈরি হয়, স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, ঝুট ঝামেলা তৈরি হয়, অশান্তি সৃষ্টি হয়। কেউ কারো মন রক্ষা করে আর চলতে পারে না। একজন বলে আমি স্বাধীনভাবে চলবো, আগেও চলতাম এখনও চলবো। সম্পর্কে থাকা দুটি মানুষের মধ্যে একজন তখন সম্পর্কের অপর মানুষটিকে গুরুত্ব কম দিতে থাকে। সম্পর্কে থাকা অপর মানুষটা তখন অবহেলা পায়, আঘাত পায়, কষ্ট পায় এবং এভাবে চলতে থাকলে সে সেটা মেনে নিতে পারে না। তখন সম্পর্কের মধ্যে বাবা মা তুলে ঝগড়া বিবাদ, কে দিল কে দিল কি দিল না, কি খেলো কি খেলো না, কোথায় কে খেতে দিল না, কি দেওয়ার কথা ছিল সেটা দিল না, ইত্যাদি অনেক বিষয় নিয়ে ঝগড়া বিবাদ শুরু হতে থাকে দিনের পর দিন। একটা সময় সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয় এবং তৃতীয় ব্যক্তির আনাগোনা চলতে থাকে। স্বাধীনচেতা মানুষটি তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে বাহিরে সময় কাটাতে থাকে মনের খুশিতে। অথচ একজন নারীর জীবনে সমস্ত সুখ শান্তি তার স্বামীর মধ্যেই সীমাবদ্ধ। আমরা যখন একা থাকি বা একা হয়ে যাই কোনো কারণে, তখন কিন্তু আমরা আমাদের আপনজনের মূল্য ঠিকই বুঝি। তৃষ্ণার্ত মানুষ যেমন জলের মূল্য বোঝে, যখন মানুষ একা হয়ে যায় তখন আপনজনের মূল্যও ঠিকই বোঝে। আর এই একা করার মালিককে সৃষ্টিকর্তা রব। মানুষ একটা সময় একা হবেই এবং তখনই আপনজনের মূল্যটা ঠিকই বুঝবে। তাই অভিমান ভুলে গিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে নরম মনটাকে কঠিন মোড়কে মুড়িয়ে নিজেকে ভয়ঙ্করভাবে বদলাতে হয়। আমি অনেক পুরুষকেও দেখেছি এভাবে বদলে নিয়ে সবাইকে ছাড়িয়ে প্রিয়জন ছেড়ে যাওয়ার পরও বাজ পাখির মতো পরিশ্রম করে কষ্ট করে সুখের দিন কাটাতে। এভাবেই আমি অনেক মেয়েকেও দেখেছি তাদের জীবনকে পরিশ্রম করে বদলে নিতে। যতক্ষণ আপনি আপনার সমস্যা ও অসুবিধার জন্য অপরকে দায়ী মনে করবেন, ততক্ষণ জীবনের সমস্যা ও অসুবিধা সমাধান করতে পারবেন না। আমাদের প্রিয় নবীজি বলেছেন, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হয়, তেমনি আমাদের আল্লাহ দায়ী বা দোষী বান্দা যদি তার কাছে ক্ষমা চেয়ে নিজেদের জীবনকে শুধরে নেয়, তাহলে আল্লাহ সব থেকে বেশি খুশি হন। তাই আমরা চেষ্টা করলেই কিন্তু পারি ক্ষমা চেয়ে সংসারে ফিরে আসি এবং সন্তান স্ত্রীকে নিয়ে ভালো থাকতে চেষ্টা করি।